নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালিরা মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে। আমিও বাঙালি, আমিও মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে ভালোবাসি, খেতেও ভালোবাসি। আজকে আমি অতি অত্যন্ত পছন্দের একটা প্রিয় রেসিপি তৈরি করব, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে mocha ঘন্ট। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে mocha ঘন্ট তো খেতে খুবই ভালো লাগে, আর এটা কিন্তু আমাদের অনেকেরই অতি প্রিয় একটা খাবার। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি চিংড়ি মাছ দিয়ে mocha ঘন্টটা কীভাবে তৈরি করছি। চিংড়ি মাছ দিয়ে mocha ঘন্ট তৈরি করার জন্য আমি একটা বেশ বড় সাইজের mocha নিয়েছি। এই মোচাটা প্রথমে কেটে নিতে হবে। চিংড়ি মাছ দিয়ে mocha ঘন্ট তো আমরা অনেকেরই খেতে ভালোবাসি, আর এই mocha ঘন্ট রান্না করাটাও খুব একটা কঠিন কাজ না। তবে যেটা সমস্যা সেটা হলো এই মোচাটা কেটে নেওয়া। মোচাটা কাটতে একটু সময় লাগে, mocha কাটতে গেলে অনেক সময় হাতটা কালো হয়ে যায়। মোচাটা কাটা যে খুব কঠিন সেটা কিন্তু না, তবে মোচাটা কাটতে একটু সময় লাগে, এটাই হলো ব্যাপার। তো অনেকের হাতে এতটা সময় থাকে না, তার জন্য হয়তো সবসময় mocha ঘন্ট খাওয়া হয়ে ওঠে না। তো প্রথমে আমি মোচাটা বেছে নিচ্ছি। মোচার এই ওপরের লাল খোলাগুলো বের করে নিচ্ছি, আর এই কোয়াগুলো রেখে দিচ্ছি একটা থালার মধ্যে। মোচার ওপরের খোলাগুলো আমি ফেলে দিয়েছি, আর এই কোয়াগুলো বের করে নিয়েছি। আর শেষ অংশগুলোর খোলা ছাড়াতে হবে না, এটা আমি খোসা শুদ্ধই রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি মোচার এই লাল খোলাগুলো ফেলে দিচ্ছি। এর আগে কিন্তু আমি মোচার লাল খোলাগুলো দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই খাবারটাও কিন্তু অত্যন্ত মুখরোচক আর টেস্টি হয়। আপনারা প্রচুর ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখেছিলেন, আমার অনেক ওয়াচ আওয়ার হয়েছে। আমার যে 4000 ওয়াচ আওয়ার লাগবে, আমার সেই ভিডিওটা ছাড়ার পর সেই 4000 ওয়াচ আওয়ারটা পূর্ণ হয়েছে। আমি ভেবেছিলাম কয়েকদিন বাদেই আপনাদেরকে এই সুখবরটা দেব, যে গুগল adsense টা হাতে পাওয়ার পরে আমি দেব। তবে আজকে mocha বাছতে গিয়ে সেই সুখবরটা এখনই দিলাম। এখনও গুগল adsense হাতে পাইনি, তাই আপনাদেরকে আমি বলিনি। তো বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আমি mocha ঘন্টটা কীভাবে তৈরি করছি। ফেলে দেওয়া মোচার খোলা দিয়ে আমি যে রেসিপিটা তৈরি করেছি সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ইচ্ছে করলে আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারবেন। তাহলে এবার মোচাটা আমি বেছে নিচ্ছি। মোচার এই ওপরে সাদা পাপড়ির মতো যে অংশটা, এটা আমি ফেলে দেব। আর ভেতরে শক্ত ডাঁটার মতো একটা অংশ আছে, এই অংশটাও ফেলে দিতে হবে। এগুলো বাছতে গিয়েই মোচাটা বাছতে সময় লেগে যায়।
আমি সবগুলো কোয়া আগে বেছে নিচ্ছি। বন্ধুরা, আমি এই ছোট্ট একটা ইউটিউবার আর আমার ছোট্ট একটা চ্যানেল। এই চ্যানেলে আপনারা ভালোবেসে যে ওয়াচারটা পূর্ণ করে দিয়েছেন, তো আপনাদের ভালোবাসায় সেটা সম্ভব হয়েছে। আপনারা যদি এইভাবে ভালোবেসে আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। এই ছোট্ট চ্যানেলটা আমার একার পক্ষে তো এগিয়ে যাওয়া নিয়ে সম্ভব না, তো আপনাদের ভালোবাসাই আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আপনারা সবসময় আমাকে পাশে থেকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ভিডিওগুলো দেখবেন। ইউটিউবারের সবথেকে যেটা বড় দরকার সেটা হলো গুছিয়ে কথা বলা। তো আমি ঠিকমতো গুছিয়েও কথা বলতে পারি না, যখনই আমার সামনে ফোনটা ধরে আমার কথাগুলো এলোমেলো আগোছালো হয়ে যায়। তাই আমি সবসময় হয়তো ঠিক করে গুছিয়েও কথা বলতে পারি না, অনেক সময় তোতলামো হয়ে যায়। তো কি করা যাবে, তবুও যে আপনারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোচার কোয়াগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি কেটে নেব। মোচাগুলো কাটার পর কিন্তু সঙ্গে সঙ্গে জলে দিতে হয়, তার জন্য আমি গামলার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার মোচাগুলো কেটে আমি জলের মধ্যে দিয়ে দেব। যে যতটা ছোট করে কাটতে পারবেন ঠিক ততটা ছোট করে কাটবেন। মোচার সবগুলো কোয়া আমি কেটে নিয়েছি, আর খোলা সমেত যে মোচাটুকু রেখেছিলাম এটা আমি কেটে নিচ্ছি। এই খোলাগুলো কিন্তু একেবারেই কচি, তার জন্য এই খোলাগুলোর ফেলার কোনো প্রয়োজন নেই। এই খোলা শুদ্ধই আমি কেটে নিচ্ছি। mocha যে শুধু ভালোবেসে খাবেন সেটা না, মোচায় কিন্তু প্রচুর খাদ্যগুণ রয়েছে, প্রচুর আয়রন পাওয়া যায়। mocha খেলে পরে হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়ে। তো আপনারা সবাই mocha খাবেন। মোচার মাথার দিকের শেষ অংশটা যখন কাটবেন তখন একটু তেরচা করে কাটবেন, দেখবেন শক্ত একটা ডাঁটির মতো অংশ বেরোবে। ওই অংশটা দেবেন না, ওই অংশটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু মোচাটা আশ আশ হয়ে যায়, খেতে ঠিক ভালো লাগে না। দেখুন আমি এখন তেরচা করে কাটছি। এই দেখুন মোচাগুলো কাটার পর এরকম শক্ত ডাঁটির মতো অংশটা বেরিয়েছে, এটা ফেলে দিচ্ছি। মোচাটা কাটা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো। এই নুন হলুদ দিয়ে মোচাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাহলে মোচাটা রান্নার সময় কোনো কালো হবে না।
mocha ঘন্ট রান্না করার জন্য আমার আলু লাগবে, তার জন্য আমি ছোট সাইজে 3টে আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো আমি এরকম ছোট পিস করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে জল দিতে হবে, নাহলে আলুগুলো লাল হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে আমি বলেছি যে mocha ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। তার জন্য আমি 250 গ্রাম ছোট চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। mocha ঘন্ট করার জন্য ছোটো ছোটো চিংড়ি মাছ হলেই বেশি ভালো হয়। তো এই চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। mocha ঘন্টটা রান্না করার জন্য মোচাগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি মোচাটা তো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, প্রায় 15-20 মিনিটের মতো মাখিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে মোচাগুলো দিয়ে দিচ্ছি। মোচাটা আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জলটা ফেলে দেওয়া হয়েছে। এবার মোচাগুলো সেদ্ধ করার সময়ও অল্প করে একটু নুন দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নুনটা মিশে যায় ঠিকঠাক মতো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মোচাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। 7-8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর মোচাটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। মোচাটা আরো কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। মোচাটা আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। যদি মোচাটা কাঁচা কলার mocha হতো তাহলে কিন্তু জলটা অনেকটা কালো হয়ে যেত। যখন আপনারা বাজার থেকে mocha কিনবেন তখন কাঁচা কলার মোচাটা না কেনার জন্য চেষ্টা করবেন। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার মোচাটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই সেদ্ধ করা মোচাগুলোর থেকে জলটা ঝরিয়ে নিয়ে দিতে হবে। মোচাগুলো থেকে সব জল ঝরিয়ে নিয়েছি। এবার মোচাগুলো ঠান্ডা করে নেব। mocha ঘন্টটা রান্না করার জন্য অল্প করে একটু জিরে বাটার লাগবে, তার জন্য আমি 1 চামচ জিরে ভেজে নিচ্ছি।
আপনারা জিরের গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন, তবে এইভাবে জিরে ভেজে নিয়ে তারপরে বেটে রান্না করলে mocha ঘন্টটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তার জন্য আমি এইভাবে বেটে নিয়ে রান্না করব। গ্যাসটা অফ করে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এইটুকু জিরে মিক্সিতে পেস্ট করতে অসুবিধা হবে, তার জন্য আমি শিলেই বেটে নিচ্ছি। ভাজা জিরে বাটতে খুব একটা সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বাটা হয়ে যাবে। জিরেটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সেদ্ধ করা মোচাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই মোচাগুলো আমি শিলের মধ্যে নিয়ে পুরো মিহি না করে আদা বাটা করে নিয়ে বেটে নিচ্ছি। এটা কিন্তু শিলেই বাটতে হবে, মিক্সিতে দিলে বেশি গলে যাবে, তাহলে mocha ঘন্টটা খেতে ভালো হবে না। যদি আপনাদের শিলে বাটতে খুব অসুবিধা হয় তাহলে হাত দিয়ে চটকে নেবেন ভালো করে, তাহলেও হবে। তবে শিলে বেটে নিতে পারলেই বেশি ভালো। এই দেখুন, মিহি না করে আমি মোচাটা আধা বাটা করে নিয়েছি। এটা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো মোচাই আমি আধা বাটা করে নিচ্ছি। আমি সবগুলো মোচাই মিহি না করে আধা বাটা করে নিয়েছি। আমি যেভাবে মোচাটা রান্না করছি এভাবে রান্না করাটা একটু ঝামেলা মনে হলেও এইভাবে করে mocha রান্না করলে দেখবেন খেলে পরে সবাই প্রশংসা করবে। mocha ঘন্টটা রান্না করার জন্য অল্প একটু আদা বাটা লাগবে। আমি যখন শিলে বাটছিলাম তখন এই আদা বাটার কথা মনে ছিল না, ভুলে গেছিলাম, এই জন্য ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। অনেক সময় অনেক কিছু মনে থাকে না, ভুলে যায়, তারপরে মনে পড়ে যায়। কী করবো, হয়তো বয়স হচ্ছে বলে এটা হচ্ছে। আদাটা আমি ঘষনি দিয়ে ঘষে নিয়েছি, কিন্তু শিলে বাটলে যেরকম হয় সেরকমই কিন্তু হয়েছে। তো আপনারা ঘষেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। mocha রান্নার আগে অনেক কাজই গুছিয়ে নেওয়া হয়েছে। এবার যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই খেতে বেশি ভালো হবে, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হবে, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। কড়াইতে সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, মিনিট দুয়েকের মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প করে একটু গোটা জিরে। এই তেজপাতা আর গোটা জিরেটা একটু ভেজে নেব। জিরে আর তেজপাতা একটা লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা ঝালটা যেমন পরিমাণে খাবেন সেই পরিমাণে লঙ্কা দেবেন। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এই আদা বাটা দিয়ে আরো কিছুক্ষণ আলুটা ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদার কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি mochaগুলো দিয়ে দিচ্ছি। এবার mocha দিয়ে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি 6-7 মিনিটের মতো mochaগুলো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি জিরে বাটা দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জিরে বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখনও কিন্তু আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার mocha ঘন্টটা আরো কিছুক্ষণ রান্না করতে হবে। mochaটা কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছগুলো দিচ্ছি।
চিংড়ি মাছ দেওয়ার পরও আরও কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করতে করতে দেখবেন একটা পাক উঠে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু চিনি আর অল্প করে একটু গুঁড়ো গরম মশলা। এবার এই গুঁড়ো গরম মশলা চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। mocha ঘন্টটা আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি চিংড়ি মাছ দিয়ে কীভাবে mocha ঘন্টটা তৈরি করলাম। বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছ দিয়ে যদি mocha ঘন্ট তৈরি করা হয় খেতে কিন্তু খুবই টেস্টি হয়, সবাই খেয়ে প্রশংসা করবে। তো এইভাবে mocha ঘন্ট একদিন করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আপনাদের ভালোবাসাই আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, আমার ওয়াচ আওয়ার, সাবস্ক্রাইবার সবই কিন্তু পূর্ণ হয়েছে। তাই আপনারা ভালোবেসে সবসময় আমাকে সাপোর্ট করবেন, একটুখানি ভালোবেসে পাশে থাকবেন, তাহলে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। তো আপনারাও সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।